মাত্র এক মাস যদি আপনি আলকুশিরে ক্যাপসুলটা গ্রহণ করতে পারেন আপনার রোগটা সেটা যত পুরাতন হোক না কেন যত জটিল হোক না কেন ইনশাল্লাহ আপনি সেরে উঠবেন আসসালামু আলাইকুম আর একমাত্র লহি ওবারাকত বন্ধুরা আমার আপনাদের মধ্যে থেকে একটা রিকোয়েস্ট বহু বছর পর্যন্ত আসছিল অনেকেই বলছিলেন যে স্যার আলকুশি এত ভালো একটা প্রোডাক্ট কিন্তু হওয়ার কারণে আমরা অনেকেই খেতে পারি না আপনাদের জন্য আলকুশি সদন করে পাহারে আলকুশি সদন করে ক্যাপসুল আকারে নিয়ে আসা হয়েছে যারা গুরুতর থেকে ন্যাচারালি সুস্থ হতে চান আপনার গুরুতর সেটা যত জটিল কঠিন বা পুরাতন হোক না কেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি একটা কথা এটা সবাই জানেন যে বানর আলকুশির বীজ খেয়ে ঘন্টার পর ঘন্টা করে যায়। তো সেই পাহাড়ি আলকুশীর সদন করে এই ক্যাপসুল তৈরি করা হয়েছে মাত্র 1 মাস যদি আপনি আলকুশীর এই ক্যাপসুলটা গ্রহণ করতে পারেন আপনার রোগটা সেটা যত পুরাতন হোক না কেন যত জটিল হোক না কেন ইনশাআল্লাহ আপনি সেরে উঠবেন বন্ধুরা আমার আলকুশী ক্যাপসুলের এই এক মাসের একটা ফাইল মূল্য মাত্র 1100 টাকা আমি আবারো বলছি যে আলকুশী কে ঘন্টার পর ঘন্টা চেঁচে করে বানো সেই আলকুশী সদন করে ক্যাপসুল আকারে অত্যন্ত সস্তায় আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে মাত্র এগারোশো টাকার একটা ফাইল আপনি সেবন করে পরীক্ষা করে দেখেন আমার কথার সাথে যদি বাস্তবতার মিল পান তাহলে অবশ্যই বলবো এই ক্যাপসুলটা যেন দুই থেকে তিন মাস সেবন করেন সারা জীবনের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য আমি হাতে তুলে ধরে আমাদের ফেসবুক পেজ আমাদের ওয়েবসাইট এবং আমাদের অরিজিনাল নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি এখন থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য আমার হাতে থাকা এই কাগজে যে ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে যে ফেসবুক পেজটি রয়েছে এবং যে মোবাইল নম্বরগুলো রয়েছে শুধুমাত্র এই সব নম্বরেই আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাল্লাহ তাহলে প্রতারিত হবেন না